সো বন্ধুরা, আমার দুদিন খুবই শরীর খারাপ ছিল এবং শরীর খারাপের জন্য একটু লেট হয়ে গেছে video আপলোড করতে। তা ভিডিও আমি আপডেট দিতে পারিনি দুদিন, আমি কোনো ভিডিও তো আপডেট করতে পারিনি, কি আমি ভিডিও শ্যুট পর্যন্ত করতে পারিনি, কথা বলতে পারছি না এখন ঠিক মতন। তো দুদিন আমি ভিডিও করতে পারিনি। তারপরেও আমি একটা ইউটিউবে একটা ভিডিও আপলোড করেছিলাম খুব কদিন আগে, বেশ কিছুদিন আগে। তো সেই ভিডিওর মধ্যে আমি বলেছিলাম যে ক্রোম ব্রাউজার থেকে তোমরা ওয়াচ টাইম গেইন করতে পারো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। কিন্তু আমি সেই ভিডিওটার মাঝপথে গিয়ে আমি বলেছিলাম যে চার হাজার পাঁচটা ওয়াচ টাইম কিন্তু তোমরা পূর্ণ করে নিলে, কিন্তু তোমাদের চ্যানেলে যদি ভিউজ না আসে তাহলে কিভাবে তোমরা ইনকাম করতে পারবে? তাহলে এটা আমি বলেছিলাম। বলার পরে কিন্তু ভিডিওটা আমি সলিউশন করেছি যে এইভাবে কোনোদিন করবেন না, এটা ফেক, যারা করছে এটাও ফেক বলে দিচ্ছে, তোমরা এইভাবে কোনোদিন করবে না ওয়াচ টাইম পূর্ণ, ঠিক আছে? তো এই ভিডিওটা বানিয়েছিলাম, তারপরেও এইসব কমেন্ট আমাকে আসছে, এবার এইসব কমেন্ট আমাকে শুনতে হচ্ছে, দেখতে হচ্ছে। তো অবশ্যই আমি আর তোমাদেরকে কিছু শেখার কোনো ভিডিও, মানে কিছু শেখানোর ভিডিও বা কোনো কিছু গুরুত্বপূর্ণ টিপস দিতে যাবো না এবং দেবো না এই ভিডিও, এই চ্যানেলের মধ্যে। আমি শুধু জাস্ট ইউটিউবের আপডেট এবং ফেসবুক আপডেট, নতুন নতুন আপডেট কি লঞ্চ হবে জাস্ট সেইগুলো তোমাদের সামনে তুলে ধরবো এবং তোমরা বুঝতে পারবেন যে আপডেট কীভাবে লঞ্চ হয়, প্রতিটি মানে প্রতিটি সোশ্যাল মিডিয়ায় কী কী আপডেট লঞ্চ হবে, যেমন গুগলে আপডেট আসবে, ইউটিউবের আপডেট কী কী ফিচার নতুন আসছে, সেই লঞ্চের ভিডিওগুলো আমি তোমাদের ইউটিউবে আপডেট করবো। আর তোমরা যদি খুবই কমেন্ট করো এবং জানতে চাও, তারপরে কিন্তু আমি ইউটিউবে এইসব ভিডিও আপলোড করতে থাকবো এবং তার আগে আমি আপডেট নিউজ নিয়ে ভিডিও কাজ করব এবং নিয়ে ভিডিও আমি আপলোড করব। তোমরা চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখাচ্ছে আর নতুন কিছু আপডেট নিয়ে আমি আসছি। তোমরা চলো, টাটা।